তারকাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নানা বিষয় নিয়ে আমজনতার উৎসাহের অন্ত নেই। তাদের সম্পর্ক, বিয়ে এবং সন্তান আসা সব নিয়েই নানা সময় জল্পনা শোনা গিয়েছে। সেই তালিকায় বিয়ের পর থেকেই নাম যোগ হয়েছে অভিনেত্রী সোনাক্ষী সিনহার। সাম্প্রতিককালে তাকে নিয়ে সেই আলোচনা আরও তীব্র হয়েছে। এর নেপথ্যে রয়েছে কোন কারণ? সম্প্রতি স্বামী জাহির ইকবালের সঙ্গে মুম্বাইয়ের একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন সোনাক্ষী। আর তাকেই সেই ইভেন্টে দেখার পর থেকেই সকলের মনে এই প্রশ্ন ঘোরাফেরা করছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ছবি। সেখানে দেখা যাচ্ছে সোনাক্ষী একটি লাল রঙের আনারকলি সালোয়ার পরে। আগের তুলনায় নায়িকার চেহারায় এসেছে বেশ পরিবর্তন। আর তাই তার স্ফীতোদর দেখে অনেকেরই মনে প্রশ্ন জেগেছে, সোনাক্ষী কি তাহলে অন্তঃসত্ত্বা? যদিও এই গুঞ্জন শুরু হতেই তাতে জল ঢেলে দাবাং নায়িকা সাফ জানিয়েছে, আমি অন্তঃসত্ত্বা নই, আমি আগের তুলনায় মোটা হয়েছি, তাই আমাকে এরকম মনে হচ্ছে। লাল সাদা রঙের আনারকলি সালোয়ারে সেজেছিলেন সোনাক্ষী। কপালে ছিল লাল টিপ এবং সিঁথিতে সিঁদুর। অন্যদিকে জাহির পরেছিলেন কালো রঙের শেরওয়ানি এবং সাদা পাজামা। বিয়ের পর থেকেই সোনাক্ষীর অন্তঃসত্ত্বা হওয়া নিয়ে নানা গুঞ্জন ছড়িয়েছে। তবে এবার তার শারীরিক পরিবর্তন দেখে নেটিজেনরা অনেকাংশেই নিশ্চিত যে সোনাক্ষী এবার সত্যি অন্তঃসত্ত্বা। অনেকেই সেই ছবি দেখে মন্তব্য করেছেন, সোনাক্ষীর মুখের উজ্জ্বলতাই বলে দিচ্ছে যে তিনি মা হতে চলেছেন। 2024 সালের জুন মাসে চার হাত এক হয়েছিল জাহির ও সোনাক্ষীর। Hi news network.